গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি সবাই ভালো আছো, তোমাদের সাথে আমরাও ভালো আছি বন্ধুরা। চলো আজ সকাল সকাল উঠে গেছি, উঠে একটু কাজকর্ম সেরে শুধু বাসি বাসন কোসনগুলো ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করেছি, আর কিছু করি না। একটু চা বানিয়ে নিয়ে খাচ্ছি শুধু। এই দেখো কাকুর খাওয়া হয়ে গেছে, আমারটা আছে। তাই চাটা আমি খাবো, খেয়ে নিয়ে দেখি রান্না করি না করি চিন্তা ভাবনা করছি। চালটা ভিজিয়ে দিয়েছি তার মধ্যে, কারণ মেয়ে কালকে শিবরাত্রির উপোস করেছে, আর এই যে শিবরাত্রির পরের দিন শিবরাত্রির উপোস করেছে, তাহলে ওকে একটু তাড়াতাড়ি খেতে দেবো আর কি। ছেলে মানুষ তো ভাত ছাড়া থাকতে পারে না, কালকে সারাদিন খাইনি ভাত, না সাবু খেয়েছে, ও তো সাবু টাবু কিছুই খায় না, শুধু একটু দই আর মিষ্টি খেয়ে রয়েছে, একটু আঙ্গুর ফল। এই জন্য ও তাড়াতাড়ি উঠে গেছে, ভাতটা বসাবো, তারপরে ঘর দোর মুছি, কী করি, ঘর দোর তো মুছতেই হবে, ঘর দোরটা মুছে নেবো, ভাতটা বসিয়ে দিয়ে। চলো তাহলে সাথে থাকো, দেখতে থাকো সারাদিন। আর তোমাদের সাথে আজকে আমি ইডলি বানাবো, ইডলিটা শেয়ার করব, ঠিক আছে? কাল রাত্রিরে চাল আর ডাল ভিজিয়ে দিয়েছি, চলো পরে তোমাদের সাথে শেয়ার করছি সবটা। দেখতে থাকো সারাদিন, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
তো বন্ধুরা চলে আসলাম ঘর মুছতে। ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি আগে, সেটা শেয়ার করিনি, মুছছি তোমাদের সাথে, এটাও শেয়ার করলাম, আর একটু গল্প করে নিই। যাই হোক বন্ধুরা, না আমার শরীর ভালো না মন মেজাজ ভালো বন্ধুরা, হয়তো এটা প্রতিটা মেয়েদেরই লাইফের একটা পার্ট, যে যতই সংসারে করে যাও দিনের শেষে তোমাদেরকে শুনতে হবে বদনাম আর অবহেলা অবজ্ঞা, এছাড়া আর কিছুই পাবে না। তা যাই হোক বন্ধুরা, ঘরদোর মুছে নিচ্ছি। এটা এখন শুনতে শুনতে সয়ে গেছে শরীর, আর খারাপ লাগে না। তাই তোমাদের সাথে ইডলিটা শেয়ার করবো। ইডলিটা শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে বলে পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যালো বন্ধুরা, ঘর দোর মোছা হয়ে গেছে, দেখতেই পেলে ঘরটা মুছতে মুছতে এদিকে কাজ করে নিয়েছি। কি করেছি দেখবে চলো। দেখো প্রেশারের ডালটা বসিয়ে দিই, এই দেখো প্রেশারের ডালটা বসিয়েছিলাম, ডাল সেদ্ধ হয়ে গেছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম ঘর মুছতে মুছতে, দেখো ভাতও ফেনা এসে গেছে। আর ডালে দেবো, জল গরম বসিয়েছি। আর এখানটায় আলু আর বেগুন হচ্ছে বন্ধুরা কাটা আছে, কালকে রাত্রিরে আলু বেগুন কাটা দিয়েছে, কালকে রাত্রিরে করবো বলে, কিন্তু কাল রাত্রিরে আর করতে হয়নি, যা ছিল তাতেই আমাদের হয়ে গেছে। আটাও মেখেছিলাম, রুটিও করতে হয়নি। তো ওটা যা আলু বেগুনটা এই বেলা ভেজে নেবো। আর বাঁধাকপি ভাপিয়ে রেখেছি, এই দেখো, আচ্ছা বাঁধাকপি ভাপিয়ে ঝুড়ে এই করে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি, এটা রান্না করব। তার আগে একটা কাজ করে আসি, দেখবে চলো। এই চাল ধোয়া ডাল ধোয়া জলগুলো, এই সরি চাল ধোয়া ডাল ধোয়া যে জলগুলো, এই জলগুলো আমি গাছের গোড়ায় দিই।
ওই গাছের গোড়ায় দেওয়া হয়ে গেছে। এবার এই ঘরে চলো, এই ঘরে দেবো। এই চাল ধোয়া ডাল ধোয়া জল যদি দেওয়া যায় গাছের গোড়া, খুব ভালো গ্রোথ হয়। এই গাছগুলো দিয়ে দিই গোড়ায়। এই গাছটা ছাদের থেকে নিয়ে এসেছি, দিয়ে দিলাম। এই যে বন্ধুরা ডালটা ফুটে গেছে যে প্রেশার কুকারে। আর এই দেখো যে জলটা বসিয়েছিলাম বাটিতে, সেই জলটা দিয়ে দিয়েছি। গরম জল দিলে ডালে বা তরকারিতে টেস্ট পুরোই অন্যরকম হয়। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, ডালটা ফোড়ন দেবো। কী দিয়ে ফোড়ন দিচ্ছি দেখো, দিয়ে দেবো একটু সর্ষের তেল, দেবো একটু সর্ষের তেল। তার সঙ্গে ফোড়নে দেবো বন্ধুরা যে শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেবো একটু গোটা জিরে হাতে ঘষে নিয়েছি। দিয়ে দেবো একটু নুন হলুদ। নুন হলুদ তো আগে দেইনি, এখন দিয়ে দেবো। বন্ধুরা দিয়ে দেবো নুন। চলো চলো দিয়ে দেবো হলুদ, কাঁচা লঙ্কাটাও এখন দিয়ে দেবো, আগে দেইনি এখন দেবো। এই বন্ধু দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার ডালটা ফুটবে, ডালটা সম্বরা দেওয়ার পরে যত ডাল ফোটাবে বন্ধুরা তত টেস্ট হবে। ডালটা ফুটুক, নামানোর আগে একটু ঘি আর চিনি দিয়ে নামিয়ে দেবো। মুগ ডাল একটু ঘি চিনি দিলে ভালো লাগে। আর যে এখানে ভাত হয়ে গেছে, এইদিকে এদিকে ভাতটা কত দূর।
ভাত হয়ে গেছে বন্ধুরা, ভাত উপর দেবো। চলো বন্ধুরা, ডালে একটু চিনি দিয়ে দিয়েছি, চিনি দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি 2 মিনিট। এবার একটু ঘি দেবো, ঘি দিয়ে নামিয়ে দেবো বন্ধুরা। চলো নামিয়ে নেবো, হয়ে গেছে ডাল। বন্ধুরা তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, বেগুন ভাজা। বেগুন তো নর্মালি সবাই ভেজে খাও, কিন্তু আমি যেভাবে ভাজি এইভাবে একবার ভেজে খেয়ে দেখবে বন্ধুরা, দুর্দান্ত স্বাদ লাগে। দেখো বেগুনটা নর্মালি নুন হলুদ ছাড়া ভেজে নিয়েছি, নুন দেয়নি হলুদ দেয়নি কিচ্ছু না। তেলটা কড়া গরম করে একটু ভালো করে ভেজে নিয়েছি, ব্যাস। নুন হলুদ কিন্তু কিচ্ছু দেয়নি। তার মধ্যে এই কৌটোটার মধ্যে আমি মিশিয়েই রাখি নুন, তারপর হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো আর হচ্ছে আমচুর, এটার মধ্যে আমি মিশিয়ে রাখি বেগুন ভাজা খাওয়ার জন্য। এটাই ওপর দিয়ে ছিটিয়ে দেবো, তবে গরম গরম দিতে হবে। কড়াই থেকে নামিয়েছি, এই যে গরম আছে এখনও, গরম গরম দিতে হবে। এই দেখো বন্ধুরা, আমচুর আছে, নুন আছে, আর হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো আছে। যদি আমচুর না থাকে ঝাল লঙ্কার গুঁড়ো আর নুন দিও তাহলে হবে, কিন্তু আমচুরটা দিলে টেস্টটা অনেকটা ভালো লাগে। গরম গরম অবস্থায় দেবে, তারপর রুটি দিয়ে খাও, ভাত দিয়ে খাও, যেইভাবে খাবে বন্ধু, দুর্দান্ত টেস্ট লাগে। এইভাবে একবার বেগুন ভাজা খেয়ে দেখো, তারপর আমাকে জানাবে বন্ধুরা। চলো চলো বন্ধুরা, কী কী রান্না হয়েছে আজকে তোমাদের ফাইনাল দেখাচ্ছি। দেখো মুগ ডাল ঘি দিয়ে, এখানে আছে টমেটো আর কুমড়ো একটু একটু ছিল সেদ্ধ করে রেখে দিই, সাথে লঙ্কা সেদ্ধ আছে, এখানে দুটো বাদাম ভেজা আছে, আর এই বেগুন ভাজা, আর এটা চাটনি ফ্রিজে ছিল বের করে রেখেছি, আর এখানে হচ্ছে আলু ভাজা, আর হচ্ছে বাঁধাকপি বন্ধুরা, যে বাঁধাকপি করেছি। এই হচ্ছে আমাদের আজকে খাবার মেনু। এই দেখো, আর এই হাঁড়িতে ভাত আছে, একটু আলু সিদ্ধ, আলু আর শিম সিদ্ধ কাল রাত্রে ছিল, কালকের আর কি, ঠান্ডা তো হাঁড়ির মুখে রেখে দিয়েছি, গরম হয়ে যাবে, আর আলাদা করে তাই করতে হবে না, গরম করতে হবে না। এই হচ্ছে আজকে আমাদের মেনু, আলু ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, আলু মটর টমেটো, গরম মশলা ঘি দিয়ে বাঁধাকপির তরকারি।
আর এখানে হচ্ছে মুগ ডাল। চলো, সকাল হলে আমাদের এখান থেকে এত ফেরিওয়ালা যায়, একদম রাস্তার পারে ঘর তো। আমার ভিডিওতে অনেকে দেবে ফেরিওয়ালার আওয়াজ পাবে, কি আর করা যাবে। চলো সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এখানে একটু বেলের শরবত করবো। বেলটা দেখো পাকা বেল কেটে নিয়ে ঘষে নিয়েছি, চটকে ছাবড়াগুলো ফেলে দিয়েছি, তারপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এর মধ্যে দেবো এবার চিনির গুঁড়ো, গুঁড়ো চিনি দেবো, তাহলে তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। এই যে চিনির গুঁড়ো আমার কড়াই থাকে। আর দেবো একটু বিট নুন, একটু অল্প করে নুন দেবে বেলের শরবতে, দেবে ভালো লাগবে। আর একটু চিনি লাগবে, গুঁড়ো চিনি তো। আর দেবো একটু বিট নুন বন্ধুরা, খুব বেশি না, যাতে করে নুনটা হয়ে যাবে। এই দেখো বিট নুন দিলাম একটুখানি, খেতে খুব টেস্ট হয়। আর একটু জল দিতে হবে, গাঢ় হয়ে গেছে। মেয়ে কালকে পুজো করেছে, এখন উঠে বেলের শরবত খাবে, ওই জন্য শরবতটা করলাম, একটু গাঢ় হয়ে গেছে। আমি দুধ দিয়ে করিনি বন্ধুরা, জল দিয়ে করেছি। দুধ দিয়ে খাওয়ার চাইতে আমার মনে হয় জল দিয়ে খাওয়া বেশি উপকার। দুধ দিয়ে খেলে অনেক সময় গ্যাস হয়ে যায়, তো মুখের টেস্টে খেতে ভালো লাগে দুধ দিয়ে, কিন্তু আমার কাছে জল দিয়েই ভালো লাগে আর উপকারও এটা, এই জন্য আমি জল দিয়েই বানাই। খেয়ে দেখি টেস্ট করে, চিনিটা একটু লাগবে, গুঁড়ো চিনি না একটু বেশি লাগে, গোটা চিনি দিলে গলতেই চায় না, গলতেই চায় না। চিনিটাও হেলদি না আমি জানি, কিন্তু দেবো কি মিষ্টি, গুড় হচ্ছে গোটা গোটা, এই জন্য চিনিটা দিলাম। এবার একটু চিনিটা খেয়ে দেখি, হ্যাঁ মিষ্টিটা কতটা হয়েছে। নুনটা ঠিকঠাক আছে, বাতাসা বা গুড় দিলে নুনটা না দিলেও চলে, বা আরও কম দিলেও হয়, কিন্তু চিনি দিলে একটু নুন দেবে। ভালো হয়েছে বন্ধু। চলো ছেলে মেয়েকে দেই। বন্ধুরা চলে আসলাম তোমাদের কাছে অনেকক্ষণ পর। কালকে আমাদের এখানে শিবরাত্রি হয়েছিল, এই দেখো পোলাও আলুর দম প্রসাদ দিয়েছে, নিয়ে আসলো ছেলে, দেখাচ্ছি। মেয়েরটা মেয়ে বাইরে খাচ্ছে, ছেলেরটা ছেলে খাওয়া গেছে। যে আমারটা 3 প্লেট এনেছে, তিনজনে 3 প্লেট, বাবা ছেলে আর মেয়ে মিলে। তা ছেলে মেয়েটা ছেলে মেয়ে খেয়ে নিয়েছে, এটা আমিও তোমাদের কাকু ভাগ করে খাচ্ছি।
চার
না খা, কালকে শিবরাত্রি গেছে, তাতে তার প্রসাদ একটা দিদিকে দিয়েছে, ওটা দিদির।
এনেছিলাম তো চারটে, এনেছি তো চারটে।
চলো বন্ধুরা প্রসাদটা খেয়ে নিই।